তিনটা জিনিস ব্রেনটাকে ধ্বংস করতেছে ব্রেন যে দামি জিনিস এটা তো বুঝি না এই জন্য ব্রেনের দাম বাড়ে মানুষ কাছে এটা কি আর হবে এক নাম্বার জিনিস আচ্ছা এখানে কেউ কি আছে যে একশো কোটি টাকার মালিক একশো কোটি নবটি না আচ্ছা ব্রেনের দাম এখনকার হিসাবে মিনিমাম তিরিশ হাজার কোটি টাকা কোন সার্ভিস চার্জ আছে যে আল্লাহ যদি কইতো যে ঠিক আছে 1% করে টাকা দাও ফকির হয়ে যাওয়া লাগবে না এই ব্রেনটা যে দিয়েছে এটা কাজে লাগাইতে পারতেছিনা কেন তিনটা জিনিস ব্রেনটাকে ধ্বংস করতেছে এক নম্বরে কি প্রফেসর মুক্তরমের সাহেব বলছে কিন্তু যে আমাদের ধৈর্য কম না এই কি কম তা উনি যে এটা বলছে যে ধৈর্য কম উনি তো বাংলায় বলছে এইজন্য শুনে তো মজা লাগে নাই মানে কইছে এটা কি সমস্যা আপনি যদি আর্টিকেল পড়ে আর্টিকেল মানে বিদেশি একবারে কোটি কোটি ডলার খরচ করিয়া বিভিন্ন গবেষণা করে ওরা বাইরে করছে ওরা সেখানে বলছে কি জানেন আপনি ব্রেইনের সবচেয়ে বড় সমস্যা হিসেবে তারা যেটা চিহ্নিত করছে সেটা তো ইংরেজিতে বলছে কি নাম শুনেন অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডার ওরে বাবা এত বড় রোগ এইখানে যারা আসি হয়তোবা আল্লাহর রহমতে এরা তো ইসলামী এদের হয়তো বেশিরভাগ জনের ব্রেন ভালো আছে তবে সারা দেশের যদি চিন্তা করি এইটটি পার্সেন্টের এইটটি পার্সেন্ট মানে দশ জনের আট জনের আমার সাথে একটু বলতে হবে অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডার এইটাকেই বাংলায় বলে কি ধৈর্যের অভাব এবং আপনি যদি ডাক্তারের কাছে যান যদি আপনার এটা লিখে দেয় এ ডি কবে যে আপনার বিশাল বড় সমস্যা তো কি ব্যাপার যে এটা ট্রিটমেন্ট আমাদের কাছে আছে কি ট্রিটমেন্ট দিবে শুনেন বলবে যে আপনি ঠিক রাতে এশার নামাজ যখন হবে তারপরে মোবাইল টোবাইলে দেখবেন না ঘুমাবেন হজরে উঠবেন উঠে আগে একটু চোখ বন্ধ করে থাকবেন শুক্রিয়া আদায় করবেন তারপর একটু এক্সারসাইজ করবেন সকালে একটু হাঁটাহাঁটি করে সূর্যের দিকে তাকাবেন সারাদিন বেশি না দুপুরের পরে একটু দেখতে পারেন আর কোন সময় কী কাজ করবেন এটা ডায়েরি মেনটেন করে লিখে লিখে করবেন ফি হচ্ছে কয়েক হাজার টাকা নিয়ে নিবে বুঝেন নাই বড় বড় যে রোগগুলো আমি তো অবাক হয়ে গেছি যে কিরে বাবা এগুলা রোগ এগুলা ট্রিটমেন্ট এবং এগুলো যাদের হয় অবশ্য যার টাকা পয়সা কম হইলেও কোনো সমস্যা নেই কারণ মানে রোগ যে আসা টেরে পাবে না তা ওই বেশিরভাগ জন যারা আছে না টাকা পয়সা প্রচুর আমরা তো দেখি ওই যে তোমাদের নোবেল স্যার সারা দুনিয়া থেকে রুগী দেখতেছে আলহামদুলিল্লাহ এবং ইন্ডিয়া মাদ্রাস চেন্নাইতে যে ভালো হচ্ছে না আলহামদুলিল্লাহ কারণ খুব অথেন্টিক ইমানদারির সাথে রুগী দেখে সে একটা পয়সা কোনোদিন দুই নাম্বারই করেন এই যে অনেস্ট ডাক্তার আল্লাহ রহমত আছে আলহামদুলিল্লাহ এবং সে যেটা করছে আমি দেখছি হিউজ মানসিক এই প্রবলেমের রোগীগুলো আছে তাই এইটা থেকে কেউ যদি বাঁচতে চায় তাহলে তাকে ইসলামের রাস্তায় আসতে হবে না ইসলামের রাস্তা থেকে দূরে যাইতে হবে ইসলামের রাস্তায় আসতে হবে যে জায়গা থেকে আমি ছিলাম তাহলে ধৈর্যের জবাব অভাব এইটা আছে এডি এইচ ডি এডি এইচ ডি অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডার আচ্ছা আমরা যে নামাজটা পড়ি নামাজ যে পড়ি এইটার সবচাইতে বড় গুরুত্ব হচ্ছে ব্রেইনটাকে ফোকাস দেওয়ার ক্যাপাসিটি বাড়ানো ব্রেইনটাকে কি করার ক্যাপাসিটি বাড়ানো ফোকাস দেওয়ার